তাবলীগ জামাতের চলমান সংকট ও বৈষম্য দূরীকরণের লক্ষ্যে সচেতন ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। গত 15 জানুয়ারি 2025 তারিখে বেলা 11:30টার দিকে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র সমাজ কর্তৃক একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে তাবলীগ জামাতের বর্তমান সংকট ও বৈষম্য নিরসনের লক্ষ্যে ইস্টওয়েস্ট ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী জনাব মুহাম্মদ মইনুল হাসান চৌধুরী গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন মিডিয়ায় ইতোমধ্যে প্রচারও হয়েছে। চলুন আমরা সেই বক্তব্যটি শুনি।
দিয়ে দিব। আমরা এখানে সচেতন ছাত্র সমাজের প্ল্যাটফর্ম থেকে যে আমরা এখানে এসেছি, আমরা কোনো পক্ষের হয়ে আসিনি। আমরা উভয় পক্ষের মুরব্বীদের সাথে কমিউনিকেশন করেছি এবং বুঝেছি, এবং কি বিশেষ করে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের কাছে আমরা আজকে 3 দিন ধরে জানার চেষ্টা করছি এটা সুরাহা করা যায় কিনা। ওরা বলতেছে ভাই কাকরাইল মসজিদ ওনাদের নাকি নিজামুদ্দিনের নামে লিখিত আছে, আমাদেরকে বিভিন্ন ডকুমেন্ট দেখাইতেছে। তা আমরা বলতেছি না ভাই, এটা তো ঠিক আছে, আপনাদের যুক্তি হইতে পারে, এটা বিচার বিভাগীয় বা এটা যারা প্রতিনিধি আছে এটা দেখবে, তা আমাদের কাজ এটা না। ওরা বলতেছে ওদের কাকরাইল লাগবে, আবার আমাদের মাওলানা জুবাইর সাহেবের একটা জায়গার নাম, মানে ওনারা বলতেছে মানে নিজামুদ্দিন দলিলের মধ্যে লেখা আছে এটা নিজামুদ্দিনের অনুমানকৃত, বুঝে আসছে তো বিষয়টা হচ্ছে। তো আমরা বলতেছি জায়গার নাম বলতেছে যে মাওলানা সাদ সাহেবের অনুসারীরা বলতেছে এটা তো নিজামুদ্দিন মার্কাজকে ইন্ডিকেট করা হয়েছে, আর জুবাইর সাহেবের অনুসারীরা বলতেছে না না এটা আমরা অনুসরণ করি, আমরা নিজামুদ্দিনের মতাদর্শের উপরে আছি, এটা বলতেছে। তো আমরা বলতেছি ভাই উভয় পক্ষের কথাই ছাড়েন, এটাকে একটা সমাধানের মধ্যে যদি এক করার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, এটা একটা চেইন অফ কমান্ড মেনটেন করতেছে, তো এটা তো আমাদের বাংলাদেশের ইস্যু না ভাই, এটা ইন্ডিয়া থেকে ওনাদেরও মুরব্বীরা ইন্ডিয়ার, ওনাদের মুরব্বীরা ইন্ডিয়ান, আপোষে ওনাদের মধ্যে একটু ইখতিলাফ হয়েছে, মূল কারণে আমাদের বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন বা অন্যান্য দেশের গুলাতে ইখতিলাফ হয়েছে। বাদ বাকি আলহামদুলিল্লাহ অন্যান্য দেশে তারা সবাই মিলে জিলে, কেউ কাউকে বাধা নাই, মনে করেন কেউ মারা গেলে সবাই তার জানাজায় শরীক হয়। মানে জুবাইর সাহেবের অনুসারীরাও সাদ সাহেবের অনুসারীরাও মারা গেছে, সাদ সাহেবের অনুসারী জুবাইর সাহেবের অনুসারীরা ওখানে শরীক হইতেছে, তাদেরকে দাওয়াত দিতেছে, খানা খাওয়াইতেছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা একটু অন্যরকম সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। মানে এই দেশের মধ্যে বাংলাদেশ তো সবাই ধর্মপ্রেমিক, এক একজন এটাকে এক একভাবে মোটিভেট করার চেষ্টা করতেছে। এখন কথা আসতে পারে তো এটা তো আমাদের ওলামায়ে কেরাম সমাধান করবে, হ্যাঁ এটা তো অবশ্যই ওলামায়ে কেরামেরই কাজ, সমাধান তো করবে। এখন কথা হচ্ছে আপনার চোখে সমস্যা, চোখ অসুস্থ হয়ে গেছে, বা আপনার ব্রেনে সমস্যা হয়ে গেছে, বা দাঁতে সমস্যা হয়েছে। এখন আমি বলতেছি ভাই সবাই তো ডাক্তার, যাও এমবিবিএস ডাক্তারের কাছে যাও। বিষয়টা এমন না। আমি যেহেতু স্পেসিফিক আমার চোখের সমস্যা, দাঁতের সমস্যা, তো স্পেসিফিক চক্ষু স্পেশালিস্ট বা দাঁত স্পেশালিস্টের কাছে যাব। আমি যদি দাঁতের সমস্যা চোখের কাছে যাই, সে বলবে চোখে তো আমি ডব দিয়ে দিই, দাঁতও ডব দাও। আমি যদি দাঁতের চোখের সমস্যা, দাঁতের সমস্যা, আমি চক্ষু বিশেষজ্ঞের কাছে যাই, বা দাঁতের চোখের সমস্যা দাঁত বিশেষজ্ঞের কাছে যাই, সে বলে চোখ তুলে ফেলো, সে বলে দাঁত তুলে ফেলা হয়। ঠিক তদ্রূপ ওলামায়ে কেরামের মধ্যেও তো বিভিন্ন মতাদর্শ আছে, বলে যে এরকম হেফাজতপন্থী ওলামায়ে কেরাম, চরমোনাই বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, হেফাজত বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, জামাত ইসলাম বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, আওয়ামী লীগ বিশেষজ্ঞ, বিএনপি বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, চরমোনাই বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, ফুরফুরা বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, ছারছীনা বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, ওলামাদের মধ্যেও তো ভাগ আছে, তবলিগ বিশেষজ্ঞ ওলামায়ে কেরামও তো আছে।
আমি বলতেছিলাম মাওলানা সাদ সাহেবের বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম ওনারা, আমি বলতেছিলাম মাওলানা জুবাইর সাহেবের বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম ওনারা, ওনাদের উভয়ের মধ্যে তো বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম আছে। তো তবলিগ বিশেষজ্ঞ ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসেন আপনারা। আমি করব আওয়ামী লীগ, আর সমস্যা দেখা দিচ্ছে বিএনপি, তো আমি বলতেছি এখন বিএনপি আমার কথা চলবে, এটা কেমনে হয় ভাই?
প্রিয় ভিউয়ার্স, এ ব্যাপারে এই ভাইয়ের সাথে আমিও কিছু অ্যাড করে বলতে চাই। আর তা হচ্ছে, তাবলীগের এই সমস্যা সমাধানের জন্য যদি তাবলীগের কাজে বিশেষজ্ঞ ওলামায়ে কেরামগণ না বসে হেফাজতপন্থী আলেমগণ বসে, তাহলে দাঁতের ডাক্তার যেমন চক্ষুরোগীর চিকিৎসা করতে গিয়ে বেচারা রোগীর চোখ তুলে ফেলবে, ঠিক তেমনি হেফাজতি আলেমরাও তাবলীগের 12টা বাজিয়ে ছাড়বে। আপনারা ইতোমধ্যে এর প্রমাণ পেয়েছেন। তারা বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে বেড়াচ্ছেন তাবলীগের কাজ সুন্নত না, ওয়াজিব না, ফরজ না। আসলে তারা যা জানে তাই তো বলবে, এর বেশি কিছু তো আর বলতে পারবে না। অথচ তাবলীগের কাজ করনেওয়ালা হাক্কানি ওলামাই কেরাম বলছেন তাবলীগের কাজ হচ্ছে উম্মুল ফারায়েজ, অর্থাৎ সমস্ত ফরজের মা। কেননা এই মেহনতের মাধ্যমে বেনামাজি নামাজি হচ্ছেন, রোজাদার হচ্ছেন, হজ করনেওয়ালা হচ্ছেন, জাকাত দেনেওয়ালা হচ্ছেন, দিনের মোবাল্লিক দায়ী হচ্ছেন, কত জেনারেল শিক্ষতরা আলেম হচ্ছেন, নিজে হচ্ছেন অথবা তার বাচ্চা বাচ্চিদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন, কুরআনের হাফেজ আলেম বানাচ্ছেন। যেই মেহনতের মাধ্যমে মানুষের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল জিন্দা হচ্ছে। আর এই মেহনতকে তারা বলছে এই মেহনত ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না। এটা এই জন্যেই বলছেন কারণ তাদের ওই পরিমাণ এলেমই নাই। অথচ এই মেহনতের ব্যাপারে অসংখ্য কুরআনের আয়াত ও হাদিস রয়েছে। এখানে এ বিষয়ে দলিল পেশ করা আমার উদ্দেশ্য না। এ ব্যাপারে পরবর্তীতে একটি ভিডিও দিব ইনশাআল্লাহ। এখানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে, ডাক্তারদের মধ্যে যেমন বিভিন্ন বিষয়ের অভিজ্ঞ রয়েছেন, ইঞ্জিনিয়ারদের মধ্যেও বিভিন্ন বিষয়ের অভিজ্ঞ রয়েছেন, ঠিক তেমনি আমাদের আলেম ওলামদের মধ্যেও বিভিন্ন বিষয়ের অভিজ্ঞ রয়েছেন, যদিও তাদের কারিকুলাম একই তথা কুরআন ও হাদিস। আর এই বিভিন্ন অভিজ্ঞতার প্রমাণস্বরূপ আমরা দেখছি বিভিন্ন মতাদর্শের ওলামাই কেরাম। সংগঠনের দিক দিয়ে কেউ ছারছিনার আলেম, কেউ চরমোনাইয়ের আলেম, কেউ জামাতে ইসলামের আলেম, কেউ বা হেফাজতপন্থী আলেম, আবার কেউ তাবলিগি আলেম, আরও আছেন সালাফি ওলামাই কেরাম, আবার বেরলভি ওলামাই কেরাম, আবার মাযহাব অনুযায়ীও কেউ হানাফি, হাম্বলি, শাফেই কিংবা মালিকি। এটা বলাই বাহুল্য যে চরমোনাইয়ের কোনো সমস্যা সমাধানের জন্য জামাতে ইসলামীর নিকট যাবে না, আবার জামাতে ইসলামীর সমস্যা সমাধানের জন্য চরমোনাইয়ের কাছে যাবে না। প্রত্যেকেই ঘরোয়াভাবে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করবে। আর যদি তারা ব্যর্থ হয় তাহলে এমন একটি নিরপেক্ষ সংগঠনকে মধ্যস্থতাকারী হিসেবে আহ্বান করবে যারা নিরপেক্ষ এবং বৈষম্যহীন যুক্তিযুক্ত সমাধান করবে। অথচ তাবলীগের ব্যাপারে কি হল? নতুন করে বলে আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। পরিশেষে একটি গল্প বলে শেষ করছি আমার বক্তব্য। এটি অবশ্য গল্প না, একটি সত্যি ঘটনা। এটাকে আপনারা একটি কারগুজারি বলতে পারেন। আপনারা জেনে থাকবেন যে তাবলীগের মেহনতকে অনেক ওলামা হজরতগণই ভালো চোখে দেখেন না। এখন যারা বলছে যে এই কাজ ওলামাই কেরামরি কাজ, তারা মূলত অন্য উদ্দেশ্যে বলছেন। আমাদের মসজিদে তাবলীগের এক মুরব্বী ছিলেন, বছর কয়েক হল তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। তিনি তাবলীগের এই সংকটের ব্যাপারে কথা বলতে গিয়ে উর্দু একটা ডায়ালগ বলতেন, এ হাল তেরা চাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়। আশা করি আপনারা বুঝে গেছেন, তরজমা করার প্রয়োজন মনে করছি না।
তো যেই ঘটনাটি বলতে চেয়েছিলাম তা হচ্ছে, তাবলীগের এক ভাই প্রতি বছরই রমজান মাসে তাবলীগে এক চিল্লার জন্য সফরে বের হন। ওই বছরও তিনি সফরে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রতিবারের মতো এইবার একটু বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন সফরে বের হতে। আপনারা জেনে থাকবেন যে তাবলীগে যারা বের হন তারা নিজেদের খরচ সাথে নেয়াসহ পরিবারের জন্য যথাযথ ভরণপোষণেরও ব্যবস্থা করে যান। ভাইটি ভাড়া বাড়িতে থাকতেন, তাই তাকে সেই মাসের ভাড়াও অগ্রিম দিয়ে যেতে হবে। পূর্বের তুলনা ভাইটি অনেকটাই অভাবী ছিলেন, তাই একটু চিন্তিত ছিলেন। মসজিদের ইমাম সাহেব ব্যাপারটা লক্ষ্য করে বললেন,
কি মিয়া, কেমন জানি পেরেশান লাগছে, কি হয়েছে?
কিছু না হুজুর, সফরে যামু তো তাই একটু ভাবতাছি, এইবার রমজানে বাইর হমু নাকি রমজানের পর বাইর হমু।
হায় রে মিয়া, তোমরা কি যে পাইছো এই চিল্লার মিদ্যে, প্রত্যেক বছরই কি যাওন লাগে? এইবার না হয় নাই গেলা।
কি যে কোন হুজুর, এইটা তো আমার নেশাব।
দূর মিয়া, নেশাব এইটা কি ফরজ নাকি ওয়াজিব যে প্রত্যেক বছর রমজান আইলেই তোমার যাওন লাগবো? আর এদিকে তোমার পোলাপান্ডি কত কষ্ট করে, ঘরে তো ঠিকমতো খাওয়ানো দিয়া যাও না মনে হয়।
হুজুর, কষ্টের মধ্যে তো হেদায়েত রাখছেন আল্লাহ। সাহাবীরা কত কষ্ট করছেন, আমরা তো তার কিছুই করি না। আর আমি তো হুজুর প্রত্যেক বছরই রমজানে বের হই, ঈদ আল্লাহর রাস্তে করি। কোন ঈদে দেখছেন আমার পোলাপানে কান্নাকাটি করতে কারো কাছে হাত পাতে?
না তা দেহি নাই, তয় পোলাপান্ডির তো কষ্ট হয়। কিরে মুহাম্মদ, তোর বাপে চিল্লায় গেলে তবু কি কষ্ট হয় না?
না হুজুর, আব্বু চিল্লায় গেলে আমরা আরো ভালো থাকি। কয়েকদিন পরপরই আমাগো বাসায় শরীফ কাকা, ফরিদ কাকা আরও কারা কারা জানি আমাগোরে অনেক কিছু দিয়া হে। আব্বু বাড়িতে থাকতে তো কোনো ঈদে নতুন কাপড়ও কিনা দিতে পারত না, আর আব্বু চিল্লায় গেলে আমরা নতুন কাপড়ও পাই।
হ হইছে, পোলাপান্ডিরেও মিয়া তোমার মতো বানাইছে। খালি পোলাপানেটা ভাবলেই অইব? তোমার অসুস্থ মাটার কথা ভাবো। মায়ের খিদমত করা ফরজ মিয়া, আর তোমার চিল্লা যাওয়া কি ফরজ? মায়ের খেদমত না করলে তো জাহান্নামে যাইবা মিয়া।
কি কোন হুজুর, মায় তো আমার চিল্লায় যাওয়া নিয়ে কিছু কয় না। তে এটা ঠিক, আমি চিল্লায় থাকলে মার কিছু কষ্ট হয়, মার না খালি সবারই হয়। তে আল্লাহ কি এরা মাফ করবো না হুজুর? আমি তো আল্লাহর কামে যাই।
তোমারে কি আল্লাহ কইছে বউ বাচ্চা ফালাইয়া মায়ের কষ্ট দিয়া চিল্লায় যাইতে? আবার কো মিয়া আল্লাহ মাফ করব না। তোমাগোম তো এই গাত্তিয়ালারা সব যাইব জাহান্নামে, যারা বাপ মায়ের কষ্ট দিয়া চিল্লায় যায়।
না না হুজুর, এমন কথা কে না, আপনারা যা কেবেন তাই কবুল হইয়া যাইব। আচ্ছা হুজুর, তাইলে এমন লোকের ব্যাপারে কি কেন যে তার দুইটা মায়ারে রায়খা, অন্ধ বাবারে রায়খা, ঘরের টাকা পয়সা যা ছিল সবকিছু লইয়া আল্লাহর রাস্তায় বাইর হয়ে গেছে?
ওই দায় তো সবার আগে জাহান্নামে যাইব মিয়া।
কি কোন হুজুর, উনি তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনিও কি জাহান্নামে যাইব হুজুর?
দূর মিয়া, কি কো, তিনি জাহান্নামে যাইব কে?
আপনি তো পেলেন ওইটাই সবার আগে জাহান্নামে যাইব, যে তার মায়া গো রাইখা, অন্ধ বাবারে রাইখা, ঘরে টাকা পয়সা সবকিছু নিয়ে আল্লাহর রাস্তায় গেছে গা।
তুমি আবু বকর রাদিয়াল্লাহুর আল্লাহর রাস্তা আর তোমার আল্লাহর রাস্তা কি এক হেলো মিয়া? আবু বকর কায় চিল্লা দিছে, ফাইজলামি করো মিয়া, আবার আলেমের মুখে মুখে তর্ক করো, চিল্লা দিয়া আলেম ওইয়া গেছো না?
হুজুর আপনি চেত্তাছেন কে? আমি কি আপনার খারাপ কিছু কেছি?
দূর মিয়া, তোমার লগে আর কোন কথাই কুমুনা, তোমরা হেলা আস্তা বেয়াদব মিয়া। যাও যাও, এক চিল্লাকে জীবন চিল্লায় যাও।
জাহান্নামে যাবো না তো আবার হুজুর?
না, জান্নাতুল ফেরদাউসে যাইবা। যাও যাও মিয়া।